আমি ফুরফুরা, তুমি তবলিগ, আমি দেওবন্দি, তুমি বেরেলি, আমি হাটিয়ালি, তুমি ঘটিয়ালি, আমি অমুক কাটি, তুমি তমুক কাটি, আমি এমুক তালা, তুমি তমুক তালা, আমি 6 তালা, তুমি 10 তালা, কত রকমের লেভেলে তালা। এই ঝগড়া আমাদের সমাজের ভিতরেও আমাদের কারোর 8 রাকাত, কারোর 20 রাকাত, কারোর 1 রাকাত, কারোর 3 রাকাত, কারোর জোরে আমিন, কারোর আস্তে আমিন, কারোর বুকে হাত, কারোর নাভিতে হাত। ওরে বুকে হাত আর নাভিতে হাত, মসজিদুল আকসা যারা হেফাজতের জন্য লড়াই করে, একবার দেখো তাদের হাত কোথায় আর পা কোথায়। হাইরে মুসলমান, আরাম করে খেতে পাও, আরাম করে শুতে পাও, আরাম করে থাকতে পাও, একবারের জন্য তোমার বিবেক কাঁদে না। রমজান মাস তুমি পেলে, আল্লাহ তোমার জন্য বরকতপূর্ণ মাস দিল, সব আল্লাহ তোমাকে দিয়েছে, সব নিয়ামত দিয়েছে, তারপর আমার রবকে তুমি ভুলে গেলে। ফিলিস্তিনের মাটিতে যাও, এই 2-3 দিন আগে আমার কাছে একটা নিউজ যখন পাঠালো একজন, একটা বাচ্চা ছেলে, কত বয়স হবে? 5 থেকে 6 বছর বয়স। ওই 5 থেকে 6 বছরের শিশুর আল্লাহর গোলাম, আব্বাও নাই মাও নাই। এই পবিত্র রমজান মাস যে বাড়িতে তারা থাকতো ওই বাড়িটাও নাই, বিল্ডিং পুরো সব শেষ, ঘর বাড়িগুলো ভেঙে চুরমার হয়ে পুরো ধুলা হয়ে গেছে। ওই 6 বছর 5 বছরের শিশু ধুলা বালিগুলোকে জড়ো করে একটা ক্যারি ব্যাগে ভরে। আহা, ওই কচি বাচ্চার আল্লাহর গোলাম ধুলা বালিগুলোকে এমন করে জড়ো করে কোলে নেয়, পেপার দিয়ে আঁকড়ে ধরে, আর ওই ধুলা বালিগুলোকে নিয়ে একটা দোকানের সামনে গিয়ে দোকানদারকে বলে, ভাই আমার আব্বাও নাই, মাও নাই, বাড়িও নাই, বিল্ডিং নাই, কিচ্ছু নাই। যে বাড়িতে আমরা বসবাস করতাম তার ধুলা কোনাগুলোই শুধু পড়েছিল এই কটা। আমি কোন রকম আমি ছোট বাচ্চা জড়ো করে নিয়ে এসেছি, এই ধুলা বালিগুলো আমার সব সম্বল এই ধুলা বালির ভিতরেই আছে। কারণ আমার আব্বা এখানে শহীদ হয়েছে, আমার মাও এখানে শহীদ হয়ে গেছে, আমার পুরো বংশ এখানে শেষ। এই ধুলা বালিগুলোই আমার শেষ সম্পদ। আমি বাচ্চা ছেলে যা পেরেছি ওই ধুলা বালিগুলোই তোমার কাছে নিয়ে আসলাম। এই ধুলা বালিগুলো নাও, আর আমি শিশু, আমার জন্য একটা ইফতার খাবারের ব্যবস্থা তুমি করে দাও। হে মুসলমান, ভালো খেতে পান, পড়তে পান, শুতে পান, সবকিছু আপনার পক্ষে সম্ভব। আল্লাহর গোলাম, আপনি আমাকে বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, আপনি আরাম করে থাকতে পান। ওখানকার মুসলমান, ওদের উপরে আল্লাহ এত পৃথিবীর বেঈমানগুলোকে চাপিয়ে দিল, তারপরেও একটা শিশু আর নাহার একটা বাচ্চা ছেলে কয়েকদিন আগেই পোস্ট করেছে, আল্লাহ শুনেছি দুনিয়াতে খাবারের বড় অভাব, আল্লাহ, শুনেছি জান্নাতে কোনো খাবারের অভাব নাই। আল্লাহ, যদি জান্নাতের খাবারের অভাব না হয়, আজকে আমরা 24 ঘন্টায় এক গ্লাস পানি পর্যন্ত পাই না। আয় আল্লাহ, জান্নাতে তো তোমার খাবারের অভাব নাই, আজ দুনিয়ার জমিনে পানির অভাব, খাবারের অভাব। আল্লাহ তুমি আমাকে তুলে নাও, তোমার জান্নাতেও যেন গিয়ে খাবার খেতে পাই, কারণ দুনিয়াতে খাবারের বড় অভাব। আরাম করে পোশাক পরতে পেলেন, নতুন পোশাক হলো, সবই হলো, সবকিছুই করতে পেলেন, নামাজ আরাম করে পড়তে পান, ইবাদত বন্দেগী আরাম করে করতে পান। সেখানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে আল্লাহর গোলাম, ইফতারের সময় ইফতার করতে বসেছে আল্লাহর গোলাম, বেঈমান ইসরায়েলের সেনাগুলো ওই ইফতাররত অবস্থায় গুলি চালিয়ে সমস্ত রোজাদার নারী পুরুষ যারাই আছে সচক্ষে এক দাঁত থেকে গুলি চালিয়ে শেষ করেছে। পৃথিবীর মানচিত্রে বিচার হবে না, কারণ গাদ্দার আমাদের ভিতরে আল্লাহর গোলাম, আমাদের ভিতর থেকে গাদ্দারি যতক্ষণ পর্যন্ত না যাবে এই বেঈমানদের মোকাবেলা করবে কে? কাহা বেঈমানদের মোকাবেলা একদিন হবে, এই ঈমানওয়ালারাই রুখে দাঁড়াবে। সেই দিনটা যেদিন হবে আল্লাহই বেহতর জানেন কোন দিন হবে, যেদিন আমাদের মাঝে গাদ্দারির সংখ্যা কমে যাবে। কারণ সারা দুনিয়ার জমিনে কি মুসলিম দেশ নাই, ইসলামিক রাষ্ট্র নাই? আর সারা দুনিয়ার মুসলিম দেশগুলো যদি একবার একবার ইসরায়েল বেঈমানগুলোকে যদি একবার হুমকি দেয় আল্লাহর গোলাম, তেলের খনি সব মুসলিম দেশগুলোতে, সব খনি মুসলিম দেশগুলোতে, সারা দুনিয়াকে বিশ্বকে দেখিয়ে দিয়েছে দাড়িওয়ালা টুপিওয়ালারা কি পারে। আফগানিস্তানের মাটিতে একবার চলে যান, সেখানকার রাষ্ট্রপ্রধান, সেখানকার রাষ্ট্রপতি, সেখানকার মন্ত্রী, কোনো লাল বাতির গাড়ি চলে না, লাল বাতির গাড়ির প্রয়োজন হয় না। রাত্রি 2টার সময় গরিবের বাড়ির দরজার সামনে সেখানকার রাষ্ট্রপতি খুদ নিজের খাবারের সব সামান নিয়ে দরজার সামনে কড়া নাড়া দেয়। এই আফগানিস্তান মোল্লারা শাসন করে বলে অনেকের হজম হয় না, কিন্তু আল্লাহর ইহসান যে আফগানিস্তানকে নাস্তানাবুদ করেছে আজ পৃথিবীর মানচিত্রে সেই আফগানিস্তান টেকনোলজির দিক দিয়ে, সায়েন্সের দিক দিয়ে, বিজ্ঞানের দিক দিয়ে আমেরিকার সেনাবাহিনী তারা ভেবেছিল আমরা অস্ত্র শস্ত্র ফেলে এসেছি ঠিক কথায়, আমাদের বিমান ফেলে এসেছি ঠিক কথায়, আমাদের সবকিছু ফেলে এসেছি, কিন্তু আফগানিস্তানের সব তো মোল্লা, এরা আর কি জ্ঞান রাখে, এরা আর বুঝবে কি? অস্ত্র থাকলে হবে কি, চালাতেও তো জানতে হবে। আল্লাহর ইহসান, প্রত্যেকটা অস্ত্র যেগুলো খারাপ হয়েছিল সেগুলোকে ঠিকও করেছে, আর প্রত্যেকটা অস্ত্র তারা চালানোর মতন, পরিচালনা করার মতনও পর্যন্ত আলেমদের ভিতরে টিমও তৈরি হয়ে গেছে।
আল্লাহ সুখে খেলে ভূতে ধরে বলেন একটা কথা কি আছে? পাচ্ছি তো আরামে খেতে পাচ্ছি, করতে পারছি, কোনো টেনশন নাই, আরামে চলছে। যখন গুজরাটের মতন আসবে না তখন বুঝবেন সলিমুদ্দিন, যখন ফিলিস্তিনের মতন আসবে তখন বুঝবেন সলিমুদ্দিন, তখন ফুরফুরা তবলিগ দেওবন্দি বেরেলি সব বুঝতে পারবেন। আজকের জায়গা আমরা বুঝতে পারি না, কারণ আমরা আমাদের সমাজে আমরা মনে করি আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট। কিন্তু আমি ভালো থাকাটা তো ভালো নয়, আমার ভাইকেও তো ভালো রাখতে হবে। এবার এগিয়ে যান, একেবারে যে বিষয় আমি আপনার সামনে বলেছিলাম, এই মাসটা ইবাদতের জন্য, এই মাসটা ইবাদতের জন্য, আর রোজা গুনাহ ছাড়ার জন্য। এবার আমার দিকে তাকান, আল্লাহ এক জায়গায় যখন বললেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই যে বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন গুনাহ করে, আল্লাহ পিছন দিক দিয়ে ডাক দেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আহা, গুনাহ যখন বান্দা করে, গুনাহ যখন বান্দা করে, আল্লাহ উপর থেকে দেখেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, দেখেন আর পিছন দিক দিয়ে আল্লাহ নিজে আওয়াজ দেন, ওরে বান্দা গুনাহের কাজে যাবি না, আমি আল্লাহ তোকে ডাক দিই। আল্লাহ ডাক দিলেন ইয়া আইয়ুহাল ইনসান, এখানে ঈমানওয়ালাদের ডাক দিলেন না, এখানে ডাক দিলেন সমস্ত মানুষদেরকে, ইয়া আইয়ুহাল ইনসান, গুনাহের কাজে যাবি না। এখন মানুষ বলবে ওরে গুনাহ করছে করুক, কারণ কোরআনুল কারীম সূরার নাম সূরা কাহাফ, 15 নম্বর পারা 15 নম্বর সাফার ভিতর আল্লাহ বলেছেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। ইচ্ছা চাইলে মানো আর ইচ্ছা না চাইলে নাও মানতে পারো, স্বাধীনতা আল্লাহ দিলেন। কিন্তু তারপরেও গুনাহ যখন করেন আল্লাহ থাকতে পারেন আর আল্লাহর গোলাম, তাই বান্দাকে ডাক দেয়, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এই যে মা গররাকা বিরাব্বিকাল কারীম, আল্লাহ এখানে নিজের নাম কারীম দিলেন। কারীম বলা হয় তাকে না চাইতে যিনি সব দেন তাকেই কারীম বলা হয়। না চাইতে যাই দেন সবকিছুই সে যখন কারীম। আপনি খুব ভালো করে ভাবেন, আমার সন্তান আপনার সন্তান যদি কোনো আগুনে পড়ে যেতে চায়, কোনো জায়গায় বিপদে পড়তে চায়, কোনো মা মেনে নেবে? কোনো ছেলে যদি ডুবে যেতে চায়, মানবে? এখন বলেন, মানুষ যদি পানিতে নামে, সাঁতার কাটে, বাচ্চা ছেলে যদি সাঁতার কাটে, বাপ খুশি হবে না? মা খুশি হবে না? সাঁতার কাটলে খুশি হবে, কিন্তু ওই বাচ্চা যখন ডুবে যাবে তখন আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে দিয়েছি, সাঁতার কাট, ঘোর, উঠা বসা সবকিছুই কর, আমি খুশি হব, নড়াচড়া সবই কর, কিন্তু দুনিয়ায় ডুবে যাবি না, কারণ আমি আল্লাহ তোকে দুনিয়ায় পাঠিয়েছি, তখন আমি আল্লাহ সন্তুষ্ট না, আমি আল্লাহ অসন্তুষ্ট হব। তাই আল্লাহ ডাক দিচ্ছেন, গুনাহ যখনই বান্দা করতে যায়, আল্লাহ পিছন থেকে ডাক দিয়ে বলে, বান্দা থাম। এখন বান্দা বলছে, আল্লাহ তুই কেন বাধা দিবি? কোন অধিকারে বাধা দিবি? কিসের জন্য বাধা দাও? আল্লাহ বলে, আমি কেন বাধা দিই? তুই পরের শব্দগুলো একবার নয় 20 বার ভাব। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।